জাল পাসপোর্ট কাণ্ডে গ্রেফতার প্রাক্তন পুলিশ কর্মী, সাব ইন্সপেক্টর পদে কর্মরত ছিলেন আব্দুল হাই। কামালপুর থেকে গ্রেফতার করা হয়েছে তাকে। জাল পাসপোর্ট কাণ্ডে গ্রেফতার প্রাক্তন পুলিশ কর্মী। ফোনে রয়েছেন প্রতিনিধি রিয়া মাঝি। রিয়া, কি জানতে পারছো বিষয়?
দেখো, ফেক পাসপোর্ট কাণ্ডে ইতিমধ্যেই কিন্তু ৯ জনকে গ্রেফতার করেছে কলকাতা পুলিশ এবং তার মধ্যে গতকালকে তাকে গ্রেফতার করা হয়েছে, যাকে কামারপুর থেকে গ্রেফতার করা হয়েছে। আর সেই ব্যক্তি হচ্ছে আব্দুল হাই তার নাম, এবং এই ব্যক্তি এক্স সাব ইন্সপেক্টর ছিল কলকাতা পুলিশে এবং এখন এসসিওর সঙ্গে যুক্ত রয়েছে বলে এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে। এসসিও অর্থাৎ সিকিউরিটি কন্ট্রোল অর্গানাইজেশন, যারা পাসপোর্টের এই ভেরিফিকেশন এই সমস্ত কিছুটা যারা দেখে তার সঙ্গে যুক্ত ছিল। কলকাতা পুলিশেরই একটা অঙ্গ হচ্ছে এই এসসিও এবং তার ছিল এই ব্যক্তি এবং তাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ বলে এমনটাই জানা যাচ্ছে। এবং আজকে তাকে কোর্টে তোলা হবে এবং ভেরিফিকেশনের যেখানে বলা হচ্ছিল যে ভেরিফিকেশনে কোথায় ফাঁক ফোকর রয়েছে এবং সেই সুযোগগুলো বা যেটা একাধিক যে নোটিফিকেশন ছিল পাসপোর্ট ভেরিফিকেশনে তাতে কোনো সমস্যা ছিল এবং সেই লুপহোলস গুলোই কাজে লাগানো হয়েছে বা এই প্রতারকরা সেই লুপহোলস গুলোই কাজে লাগিয়েছে। মূলত সেই সমস্ত কিছু কিন্তু এখন অবধি তদন্ত চলছে ফেক পাসপোর্টের এবং তার মধ্যেই কিন্তু কলকাতা পুলিশের এক্স সাব ইন্সপেক্টর তাকে গ্রেপ্তার করলো এবং ইতিমধ্যেই তাকে আজকে আনা হচ্ছে এবং তাকে আজকে কোর্টে প্রডিউস করা হবে।
ধন্যবাদ রিয়া, কথা বললাম প্রতিনিধি রিয়া মাঝির সঙ্গে।